Hello guys, good morning, welcome back to my channel Happy Titli. আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করা হয়েছিল ঠিকই, কিন্তু এডিট করছি এখন সন্ধ্যাবেলা। তো এই যে আমরা যখন হায়দ্রাবাদে গেছিলাম তখন আমরা ওখান থেকে নেহেরু জুতে গেছিলাম। তো সেটারই একটা ব্লগ বানিয়েছিলাম, সেটা আমার আপলোড করা হয়নি। তাই গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আরেকটা স্মৃতি পেয়ে গেলাম আমার প্রিয় মানুষটার সাথে। তো এইখানে আমরা ডাবের জল খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, কারণ ডক্টর আমাকে বলেছিল ডাবের জল খেতে। আর অনেকেই জানতে চায় যে আমার শরীর কেমন আছে, আমি কোন ডক্টর দেখিয়েছিলাম, কত টাকা খরচ হয়েছে, সবটাই আমি তোমাদের পরের দিন একটা ভিডিও বানিয়ে বলে দেবো। কারণ এই ভিডিওটা অনেকটাই ছোট, যেহেতু এই ভিডিওটাই সবটাই আমি ক্লিয়ার করতে পারবো না। তো এখানে আমরা চলে এসেছিলাম পার্কের ভেতরে। আর পার্কটা সত্যি প্রচণ্ড বড়, আমরা অনেক কিছু দেখতেও পারিনি। আর আমরা অনেক কিছু দেখেছি, হরিণ দেখেছি, বাঘ দেখেছি, ময়ূর দেখেছি। আর ময়ূর আমি ফার্স্ট টাইম সামনাসামনি সুন্দরভাবে দেখলাম। আগে দেখেছি আমি হায়দ্রাবাদে গিয়ে অনেক ময়ূর দেখেছি, কারণ ওখানে যেখানে সেখানে ময়ূর চলাফেরা করে পাহাড়ের ওপর দিয়ে। আর তোমরা জানো হায়দ্রাবাদ মানেই পুরোটাই পাহাড়ি এলাকা। তো আমরা এখানে টিকিট কেটে চলে এসেছিলাম জুর সামনে। আর এখানে আমি ওকে কি একটা যেন জিজ্ঞাসা করছিলাম, যাক ভুলে গেছি। এই স্মৃতিগুলো না ভোলার না। আর একজন আর অনেকেই আমাকে কমেন্টে বলছে যে, একজন ভিডিওতেও বলেছে যে যদি সত্যিকারের কিছু হতো ভিডিও ছাড়তো না, সেটা থাম্বনেল দিত না। আমি তো কখনো তাকে ছাড়তে চাইনি, সে যদি আমার সাথে থাকতে না চায় সেই দোষটা তো আর আমার না। আর অনেক কথা বলতে গেলে অনেক কথাই উঠবে, তাই আমি চাই না কোনো কথা বাড়াতে। আর যতটুকু তোমাদের জানানোর ছিল যে হ্যাঁ আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই, এটুকুই তোমাদের জানিয়ে দিয়েছি। তারপরে আদার্স কিন্তু আমি ওর নামে কোনো বাজে কথা বলিনি, আর আমি ওর নামে কোনো বাজে কথা বলতেও চাই না। যে যেমন আছে তাকে তেমনভাবে থাকতে দাও। আর আমিও ভালো আছি। আর এখনও ঠান্ডাটা ঠিক হয়নি, তোমরা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারছো আমার গলার আওয়াজটা কেমন হয়ে গেছে। ঠান্ডা এখনও ঠিক হয়নি, শরীর এখনও আমার ক্লান্ত। কী আর করা যাবে, চলো সব কিছুকে মানিয়ে নিয়ে চলতে হবে। এখানে আমরা গেছিলাম একটা, এখানে টিকিট কেটে ঢুকতে হয়েছিলো, এক একজনের পঞ্চাশ টাকা করে নিয়েছিল। এর ভিতরে উল্লু আছে, আরও আরও অনেক কিছু আছে যেগুলোর নাম আমি জানি না। আর তখন নামগুলো আমাকে বলেছিল ঠিকই, আমি ভুলে গেছি যে জিনিসগুলোর নাম কি। এখানে কি একটা ছিল, আমার প্রচণ্ড ভয় লাগছিলো ভেতরটা, আর কেমন গন্ধ, জানি না কেন এত গন্ধ ছিল, প্রচণ্ড বাজে অবস্থা। তারপরে এখানে দেখো অনেক রকমের প্যাঁচা আছে, অনেক রকমের। এইটাকে কি সাজারু না কি বলে দেখো। আর ও ওরকমভাবে শুয়ে আছে, আর এখানে একটা শুয়ে আছে। এরা নাড়াচাড়া করে না, এদের আটকে রেখেছে, এদের শরীর দুর্বল। আর এইটা একটা কি বলে জানি না, হাইনা বেজি না কি যেন বলছিল, যাক নাম লেখা ছিল, আমি অত খেয়াল করে দেখিনি আর ভুলে গেছি সত্যি কথা বলতে নামগুলো। আর এখানে দেখো একটা প্যাঁচা ছিল, ওকে বলছে আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকাচ্ছেই না।
এখন আমরা যাচ্ছি স্বয়ং প্রজাতি দেখতে। সেটা হচ্ছে সাপ, মানুষের আর একটা প্রজাতি ওটা, কিছু কিছু মানুষের থাকে।
এখন গিয়ে দেখবো।
তারপরে আমরা চলে এসেছিলাম এখানে সাপ দেখতে। দেখো এখানে কত মোটা আর কত বড় এটা অজগর সাপ। এখানে অনেকগুলো ছিল। আর আমার সত্যি কথা বলতে আমি সাপে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। আমি অন্য কিছু সেরকম না, আমি তো সাপে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। আর এখানে দেখো কত মোটা আর কত বড় এরকম গুটিয়ে আছে। আর তারপরে এখানে দেখো লাউডোগা সাপ, এটাকে জানি না হিন্দি ইংলিশে কি বলে। এই সাপটা আমি ফার্স্ট টাইম দেখলাম, পুরো গাছের সাথে পেঁচিয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে ওখানে কোনো সাপ আছে। আর এই সাপটার নাম আমি জানি না, এখানে লেখা ছিল ঠিকই কিন্তু আমি ভুলে গেছি সাপগুলোর নাম। দেখো কত বড় বড় সাপ, আর সাপ দেখতে আমার প্রচণ্ড ভয় লাগে। আর এখানে দেখো একসাথে প্রায় কুড়ি থেকে পঁচিশটা সাপ এরকমভাবে পেঁচিয়ে আছে। আমার দেখলে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর ভিডিওগুলো করেছিল তোমাদের দাদাভাই, কারণ আমি প্রচণ্ড পরিমাণে সাপে ভয় পাই। আমি অনেক দূরে দূরে ছিলাম, আমি বলছিলাম ঠিক আছে তুমি করো, আমি পরে ভিডিওতে দেখে নেব। আর দেখো এখানে প্রচুর মানে প্রচুর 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 ভ্যারাইটিস সাপ আছে। আর এখানে দেখো কচ্ছপ, কত কিউট কিউট, কত ছোট ছোট। দেখো ওই যে ছোট ছোট কচ্ছপগুলো, কচ্ছপ যে আমার দেখতে কি ভালো লাগে। আর তোমরা কে কে কচ্ছপের পুজো করো সেটাও জানিও। আমি অনেককে কচ্ছপ খেতে দেখেছি, কিন্তু আমার মনে হয় কচ্ছপ না খাওয়াই ভালো, কচ্ছপকে পুজো করতে হয়। তো এখানে দেখো এখানে দেখো ডিজাইন ডিজাইন কচ্ছপ ছিল। আর এখানে দেখো বড় বড় গিরগিটি, যেগুলো হচ্ছে কি বলবো, ঠিক আছে। এখানে কুমির দেখতে পাচ্ছ, কত বড় বড় কুমির, আর কত কুমির। আমি প্রথমে যখন দেখছিলাম ওরা হা করে চলছিল। তো কুমিরগুলো দেখো কত বড় বড়, আর মানে মানে সাপের থেকে মানে কুমিরের থেকে আমি সাপে বেশি ভয় পাই।
আমাদের ঘুরে ঘুরে কষ্ট হয়ে গেছে, তাই আমরা এখন বসে আছি এখানে।
গাড়িতে যাবো, গাড়িতে।
এই আমার মা।
ওখানে ঘোরাঘুরি করে আমরা চলে এসেছিলাম একটু খাওয়া দাওয়া করতে, কারণ খিদে পেয়ে গেছিলো আমাদের সবারই।
কেমন খেতে প্যাটিস?
তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এটাই ছিল এগস অ্যান্ড
ভালোই, খারাপ না।
মোটামুটি।
যাই হোক কিছু একটা বলে, ভুলে গেছি নামটা। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম ময়ূর দেখতে। তো এখানে ময়ূর দেখছিলাম, ময়ূর দেখতে আমি প্রচণ্ড ভালোবাসি। আমি কখনো ময়ূর দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর তোমরা কে কে জুতে গেছো সেটাও তোমরা কমেন্টে জানিও। আর অনেকে বলবে হাবাতের মতো করছে, মনে হচ্ছে কোনোদিন দেখেনি। সত্যিই আমি কোনোদিন দেখিনি। তারপরে তো সেরকমভাবে কোনো ক্লিপ নেওয়াই হয়নি, কারণ আমার তোমার দাদাভাইয়ের সাথে সত্যি সত্যি খুব ঝামেলা লেগে গেছিলো রিলস করা নিয়ে। কারণ আমি একটাও রিলস করতে পারিনি। আমি বারবার করে বলছিলাম আমাকে একটা রিলস করে দাও, আরও ভাবছিলো আমি ওর সাথে রিলস করতে চাইছি, তাই ও আমার পর রেগে যাচ্ছিলো যে তুমি রিলস করো আমি করবো না। এই নিয়ে এক কথা দু কথায় একটা ঝামেলা লেগে গেছিলো, যার জন্য আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এখানে জেরাফ দেখতে এসেছিলাম লাস্ট, আমি একটা বড় ময়ূর দেখবো, আমি সেটাও দেখতে পারিনি ঝামেলার কারণে। আরও অনেক কিছুই দেখতে পারিনি।
তার জন্য এখন আফসোস হচ্ছে যে তখন কেন ঝগড়াটা হয়েছিল। তখন ঝগড়াটা না হলে তোমাদের সাথে আরও অনেক কিছু আমি শেয়ার করতে পারতাম। মানে ঝগড়ার কারণে অনেক কিছুই মিস হয়ে যায়। যাই হোক, সবটা মানিয়ে নিয়ে চলতে হবে। তারপরে আমরা এখানে টাইগার দেখতে এসেছিলাম। টাইগার দেখার পরে আমাকে বলেছিল এখানে একটা বড় অনেকগুলো ময়ূর আছে, যেখানে হচ্ছে খোলা থাকে, সেটা দেখাবে। তারপরে প্রজাপতি আছে অনেক রকমের, সেখানে নিয়ে যাবে, কিন্তু সেরকম কিছুই দেখা আমার হয়নি, কারণ ঝামেলা লেগে গেছিলো তোমাদের বললাম। তো ওই ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।